বাহিনীকে কঠোর পদক্ষেপ গ্রহণের নির্দেশনা প্রদান করেছে। এবং আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আইন প্রয়োগকারী সংস্থাকে আহ্বান জানাবো, যে কোনো নৈরাজ্য পরিস্থিতি, সন্ত্রাসী কার্যকলাপ মোকাবিলা সর্বোচ্চ কঠোরতা প্রদর্শন করুন। একই সঙ্গে বাংলাদেশ আওয়ামীলীগ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মী, জনপ্রতিনিধিদের প্রস্তুত থেকে প্রয়োজনীয় কর্মসূচির মাধ্যমে সারা দেশে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা আমাদের পার্টিকে দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা প্রদান করছি।